এটি হচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের সবচেয়ে বড় পাম বাগান, যেটির অবস্থান সিলেট শহরে। শহর থেকে কিছুটা দূরে এবং মনোরম পরিবেশে এর অবস্থান। এটি সিলেট শহর থেকে মোটামুটি 7-8 কিলোমিটার দূরে অবস্থিত। চলেন আজকে একটু পাম বাগান থেকে ঘুরে আসা যাক।
আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি সিলেট, এটা হচ্ছে খাদিমনগর, সিলেট খাদিমনগর পাম বাগানে।
এই পাম বাগানে প্রবেশ করার জন্য কোনো নির্দিষ্ট গেট নেই। এখানে যে কোনো দিক থেকে আপনি প্রবেশ করতে পারবেন এবং এইখানে কোনো এন্ট্রি ফি নেওয়া হয় না। কিন্তু আপনারা যদি সুনামগঞ্জের শিমুল বাগানে ঘুরতে যান, সেখানে আপনাদেরকে ঢোকার জন্য এন্ট্রি ফি দিতে হবে 50 টাকা। বিভিন্ন মানুষের কাছ থেকে এবং বিভিন্ন ভিডিওতে শুনেছি যে এই বাগানে নাকি সাপ থাকে, কারণ পাম বাগানে বিশেষ করে বিদেশি যে পাম বাগানগুলো রয়েছে সেগুলোতে সাপ পাওয়া যায় এবং সাপ বসবাস করে। তো সে ভয়ে ছিলাম যে এখানে কি সাপ থাকে কি না, কিন্তু আমি এখানে যতক্ষণ থাকলাম ততক্ষণ আমি একটু সেফভাবে ঘোরাফেরা করলাম। তো দেখলাম যে এখানে তেমন কোনো রিস্কের কিছু নেই, এখানে এসে ঘোরা যায়। জায়গাটা খুব সুন্দর। যদি আপনি গাছগুলো একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে গাছগুলো আয়তনে খুব বেশি বড় নয়, আবার খুব বেশি ছোট নয়, মাঝারি সাইজের। আর আপনি বাগানের যে কোনো স্থান থেকে যদি আড়াআড়িভাবে তাকান তাহলে দেখতে পারবেন যে বাগানের গাছগুলো সারিবদ্ধভাবে রয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। বাগানের প্রত্যেকটা গাছ একটা আরেকটা সোজাসুজি রয়েছে। এবং বাগানের সবচেয়ে মূল আকর্ষণ যে জিনিসটা সেটা হচ্ছে বাগানের মধ্যে দুইটা টিলা রয়েছে। একটা টিলায় উঠলাম আমি, একটা টিলা দেখলাম যে ধসে পড়েছে কিছুটা। বাগানের উপর থেকে বাগানের যে মনোরম দৃশ্যটা দেখা যায়, এটার জন্যই মানুষ এই জায়গাতে মূলত আসে। আপনি যদি বেশিক্ষণ সময় নিয়ে নিচে হেঁটে না দেখেন বাগানটা যে কত বড়, সেটা নিচ থেকে পুরোপুরি আন্দাজ করতে পারবেন না, তার জন্য আপনাকে উপরে উঠতে হবে। আর এই যে উপরের ভিউটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন উপরে কত বড় দেখা যায় বাগানটাকে। উপর থেকে বাগানটাকে বিশাল বড় দেখা যায় এবং বাগানের এক পাশে একটা বড় বিল্ডিং দেখা যায়, যেটা সিলেট শহরের রাস্তার পাশে অবস্থিত। আর নিচ থেকে যদি আপনি বাগানটাকে দেখেন তাহলে নির্দিষ্ট দূরত্বে কিছু গাছ দেখতে পারবেন, যেটা প্রত্যেকটা গাছ নির্দিষ্ট দূরত্বে অবস্থিত। এরকম নিচ থেকে একটা ভিউ পাবেন। কিন্তু আপনি যদি উপরে যান তাহলে আপনি একটা ভিন্ন রকম ভিউ পাবেন এই বাগানের। এই জায়গাতে প্রবেশের জন্য কিন্তু তেমন কোনো এন্ট্রি ফি নেওয়া হয় না, তারপরেও এই জায়গাতে পর্যটকের সংখ্যা মোটামুটি অনেকটাই কম। এখানে এসে দেখলাম যে শুধু একটা গ্রুপের কিছু মানুষ আসছে এখানে ভ্রমণ করতে, তারা একটা গজলের শ্যুট করার জন্য। আর এদিকে কিছু মোটর বাইকার ছিল, তারা বাইক রেসিং করতেছিল। আর এই জায়গার মাটি যেহেতু বেলে দোআঁশ, যার কারণে একটু ধুলোবালি উঠতেছিল এখানে। সতর্কতা হিসাবে আপনাদেরকে বলতে পারি যে জায়গাটা বেশি একটা নিরাপদ নয়। যদি আপনি একটু উপরে উঠেন টিলার উপরে, সেইখানে এই জায়গার কিছু শ্রমিকরা কাজ করে। এছাড়া যদি একটু সন্ধ্যার দিকে বা সন্ধ্যার আগে অথবা বেশি সকালে চলে আসেন, যখন এখানে কিনা কোনো পর্যটক থাকে না, তখন আপনার সাথে ছিনতাই অথবা চুরির কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এই জায়গাতে আসার আগে একটু সাবধানে আসবেন। যদি আপনার গ্রুপ ট্যুর দেন তাহলে এখানে আসতে পারেন। গ্রুপ মিলে আসলে এখানে কোনো ভয় নেই, সেফলিভাবে ঘুরতে পারবেন, উপরে যেতে পারবেন। এখানে মূলত দেখার মতো তেমন কিছুই নেই, বিশেষ করে এই পাম বাগানটা ছাড়া অন্য কোনো কিছু এখানে দেখার মতো নেই। একটা টিলা আছে, টিলার উপর থেকে যদি আপনার ভিউটা দেখেন বা যদি ভিডিও করতে আসেন তাহলে উপর থেকে ভালো কিছু ফটো এবং ভিডিও করে যেতে পারেন। আর নিচ থেকে তেমন এই পাম বাগান ছাড়া অন্য কিছু দেখার মতো এখানে নেই। লেক অথবা বাচ্চাদের বিনোদনের জন্য কোনো তেমন সুযোগ সুবিধা রাখা হয়নি, যার কারণে এখানে এসে বিনোদন অথবা আপনি অন্য কোনো কিছু দেখতে পারবেন না পাম বাগানটা ছাড়া। শুধু পাম বাগানটা একটু ঘুরতে পারবেন। আর এই পাম বাগানটা আয়তনে বিশাল বড়। পুরো পাম বাগানটা ঘুরতে হলে আপনাকে মিনিমাম 30 থেকে 40 মিনিট বা 1 ঘন্টা সময় নিতে হবে। আমি বেশিক্ষণ ঘুরিনি, একটু জায়গা ঘুরে চলে আসছি। আমি সাজেস্ট করব যদি আপনি সিলেট ট্যুরে আসেন তাহলে জাফলং, তামাবিল এবং অন্যান্য জায়গা যেগুলো রয়েছে, রাতারগুল, সাদা পাথর, এগুলো ঘোরার পরে যদি আপনার হাতে কোনো অবশিষ্ট সময় থাকে, যে সময়টা আপনি আরেকটা জায়গায় ঘুরতে চান, তাহলে আপনি এই পাম বাগানে চলে আসতে পারেন। মূলত এই জায়গাটা ফটোশ্যুট করার জন্য এবং রিলস ভিডিও তৈরি করার জন্য খুবই উপযুক্ত। তাই আপনারা যারা ফটোশ্যুট ও রিলস তৈরি করতে খুব বেশি পছন্দ করেন, আপনারা এসে এই জায়গাতে ঘুরে যেতে পারেন। সবচেয়ে মজার কথা হলো এই জায়গাতে টাকা পয়সা খরচ করার মতো কোনো ওয়ে নাই, কারণ এখানে কোনো দোকানপাট বা কোনো এরকম কোনো ব্যবস্থাই নাই, যার কারণে আপনার কোনো টাকা খরচ হবে না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন বা আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আমার ফেসবুক পেজে যারা নতুন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, অথবা আমার চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ট্রাভেলিং ভিডিও দেখতে সবসময় পাশে থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।